এই রে, করেছো কি, করেছো কি? পাখির বাসা নিয়ে এসেছো কেন? পুরো পাখির বাসা তুলে নিয়ে চলে এসেছো। ও, এটা কি? ও, এটা প্রসারণী। তাহলে চলো আজ এটা সম্পর্কে একটু জানি। প্রথমে একটি ছড়া না বললেই নয়। এই ভেষজটির উপকারিতা সাধারণের মনে গেঁথে রাখার জন্য কয়েকটি বিশিষ্ট মুষ্টিযোগ বলা হয়েছে এই ছড়ার মাধ্যমে। ছড়াটি হলো, ভাদাল বনে গাদাল বসে, হেঁকে বলে খাও না কষে, ভাই বোনেতে বেড়া দেব অতিসারের ঘর, মোদের সঙ্গে বেলকে নেব, আমতিসার ঝেঁটিয়ে দেব, কিসের তোমার ডর। এই সেই গাদাল পাতা অথবা গন্ধ ভাদুলে অথবা ভদ্রা। কেন নাম ভদ্রা হলো? গ্রামাঞ্চলে কিশোর বয়সে কৌতুকের একটি প্রধান উপাদান ছিল এই গাদাল পাতা। এটা আরও বাস্তবে রূপ নিত যদি এই পাতার রসের সাথে সর্ষের খোল মিশিয়ে সেটাকে কাপড়ে লাগানো হতো। কারণ একেই তো এর লতা পাতায় বিষ্ঠার গন্ধ, তার উপর খোলের সংযোগ। হয়তোবা এই বিষ্ঠার গন্ধের জন্যই সমাজে সে অভদ্রা, কিন্তু বৈদিক সমীক্ষায় সে ভদ্রা। ভদ্রা লতা, এটি স্মরণী, এটি বরেণ্য, যে মানুষের এমনকি গবাদি পশুরও কল্যাণকারী, তাই প্রতীক বৈদিক নাম ভদ্রা। এটি কল্যাণবাচক শব্দ। এবং প্রসারণী নামের পেছনেও একটি কারণ রয়েছে। এটি সংকুচিত পথকে প্রসারিত করে ও তার অবরোধ নিবারণ করে, যে কারণেই ভেষজটির নাম দেওয়া হয়েছে প্রসারণী। এ শুধু প্রসারিতই করে না, স্থিতিস্থাপকতাও বজায় রাখে। এবারে প্রথমে যে ছড়াটি বলে গেলাম সেটা একটু বুঝিয়ে বলি। ভাদাল বনে গাদাল বসে, হেঁকে বলে খাও না কষে। এখানে ভাদাল অর্থ হচ্ছে ভদ্রমস্তক, এর চলতি নাম মুথ। ভাদাল এবং গাদাল এই দুটি মুষ্টিযোগ পেটের দোষ খুব ভালো করে। এবং এরপরে ছিল মোদের সঙ্গে বেলকে নেব, আম অতিসার ঝেঁটিয়ে দেব, কিসের তোমার ডর। এখানে এদের সাথে শেষোক্ত যে বেলের কথা বলা হয়েছে, সেই বেল যোগ করলে ডায়রিয়া এবং ডিসেন্ট্রি ভালো হয়ে থাকে, এমনকি ছোট কৃমিও কমে যায়। এছাড়াও পক্ষাঘাতে যেমন পঙ্গু, কিন্তু সেই অঙ্গের স্পর্শ শক্তি চলে যায়নি, এক্ষেত্রে এই প্রসারণী তাকে সঞ্জীবিত করতে পারে। তারপরে বাত ও অস্থিসন্ধির ব্যথা উপশমেও এটি কাজ করে। প্রসারণী লতা রিউমাটয়েড আর্থ্রাইটিস ও বাতজনিত ব্যথার জন্য ব্যবহৃত হয়ে থাকে। লতার পাতা ও কাণ্ড থেতলে তেল মিশিয়ে মালিশ করলে ব্যথা কমে যায়।
বাতজ্বর ও ফোলা উপশমেও এটি কাজে লাগে। বাতজ্বরজনিত যে অস্বস্তি, এটি কমাতে সাহায্য করে। তাছাড়া পাচনতন্ত্রের সহায়ক এটি, অ্যান্টিসেপটিক ও ক্ষত নিরাময়ে এটি ভালো কাজ করে থাকে। মূত্রনালী ও প্রস্রাবজনিত সমস্যাও এটি দূর করে থাকে। মূত্রকৃচ্ছতায় খুব ভালো কাজ করে থাকে। গন্ধবাদুলি ঘটিত প্রচুর যৌগিক ওষুধ আয়ুর্বেদে রয়েছে। তার মধ্যে প্রসারণী সন্ধান, প্রসারণী।